জিতিয়া ব্রত উপলক্ষে আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব জিতিয়া ব্রত সম্পর্কিত সম্পূর্ণ কাহিনী। জিতিয়া ব্রত সন্তানের দীর্ঘায়ু, তেজস্বিতা এবং মেধাশক্তির জন্য পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনকারী মায়েদের সন্তানদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেন। এই কারণেই এই ব্রতের গুরুত্ব অপরিসীম। জিতিয়া ব্রতকে জীবিত পুত্রিকা ব্রতও বলা হয় এবং এটি পূর্বাঞ্চলে অত্যন্ত ভক্তি ও বিশ্বাসের সঙ্গে উদযাপিত হয়। শাস্ত্রে বর্ণিত আছে যে মহাভারতের যুদ্ধের সময় যখন অশ্বত্থামা অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভস্থ শিশুকে হত্যা করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য শক্তি দিয়ে সেই শিশুকে পুনরায় জীবন দান করেন। সেই শিশুই পরবর্তীতে জীবিত পুত্র নামে পরিচিত হন এবং এই ঘটনা থেকেই জীবিত পুত্রিকা বা জিতিয়া ব্রতের ঐতিহ্য শুরু হয়। এই ব্রত প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। এই দিনেই পিতৃপক্ষের অষ্টমী তিথির শ্রাদ্ধ করা হয়। এই উপলক্ষে ভগবান শ্রীগণেশ, মাতা পার্বতী এবং ভগবান শিবের বিধিবৎ পূজা করা হয়। সাধারণত পূজা প্রদোষকালে করা হয়, তবে যদি কোনো কারণে আগে করতে হয়, তবে অবশ্যই রাহুকাল এড়িয়ে চলা উচিত। মা ও বোনেরা, মনে রাখবেন, ব্রতকথা না শুনলে কোনো ব্রত পূর্ণ হয় না এবং তার পুণ্য ফলও পাওয়া যায় না। তাই পুরো শ্রদ্ধা ভক্তি নিয়ে অবশ্যই গল্পটি শুনুন। অনেক দিন আগের কথা, একটি গ্রামে দুই বোন থাকত। একজনের নাম ছিল সুখিয়া এবং অন্যজনের নাম ছিল দুখিয়া। তাদের নামের মতোই তাদের ভাগ্যও ছিল। দুখিয়া ছিল খুব গরিব, তার জীবন ছিল কষ্ট আর দুঃখে ভরা। অন্যদিকে সুখিয়া ছিল খুব ধনী এবং সবসময় সুখে জীবন যাপন করত। তারা দুজনেই একই গ্রামে থাকত। দুখিয়া তার বোন সুখিয়ার বাড়িতে কাজ করত। এর বদলে সুখিয়া তাকে সামান্য খাবার দিত, যাতে দুখিয়ার কোনো মতে সংসার চলত। সময় কেটে যেতে লাগল। একদিনের কথা, সেদিন ছিল জিতিয়া ব্রত। দুখিয়াও শ্রদ্ধার সঙ্গে জিতিয়া ব্রত পালন করছিল। সে রোজকার মতো কাজ করার জন্য তার বোন সুখিয়ার বাড়িতে পৌঁছাল। সুখিয়া বলল, আরে দুখিয়া, তুই এসেছিস? আজ আসতে এত দেরি করলি কেন? দুখিয়া বলল, হ্যাঁ দিদি, বাড়িতে একটু কাজ ছিল, তাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তার উপর আজ জিতিয়া ব্রতও করেছি, তাই সময় লেগে গেল। সুখিয়া বিরক্ত হয়ে বলল, এই সব অজুহাত আমি শুনতে চাই না। এখন চাল ঝেড়ে নিতে হবে আর শাক কাটতে হবে। কে করবে সেসব? আমার বাড়িতেও অনেক কাজ পড়ে আছে। যা, জলদি সব সেরে ফেল, আর যা বাঁচবে তা তোর বাড়িতে নিয়ে যাস। ঠিক আছে দিদি, দুখিয়া আস্তে করে বলল এবং কাজে লেগে গেল। সে চাল পরিষ্কার করতে লাগল। যে চালগুলো ভাঙা, ক্ষুর্দ ছিল, সেগুলো দুখিয়া নিজের জন্য আলাদা করে রাখল। তারপর সে শাক কাটল। শাকের শক্ত ডাঁটাগুলো আলাদা করে নিজের জন্য রেখে দিল। সব কাজ শেষ করে সন্ধ্যায় সেই ভাঙা চাল আর শাকের ডাঁটা নিয়ে সে বাড়ি ফিরল।
বাড়ি পৌঁছে দেখল তার ছেলে বাবলু ক্ষুধার্ত হয়ে তার জন্য অপেক্ষা করছে। মা, তুমি এসে গেছ? আমার জন্য কিছু খাবার এনেছ? কতক্ষণ ধরে না খেয়ে বসে আছি, খিদের জ্বালায় প্রাণ বেরিয়ে যাচ্ছে। দুখিয়া ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ বাবা, এনেছি তো, একটু অপেক্ষা কর, এখনই খাবার বানিয়ে দিচ্ছি। এই বলে সে রান্নাঘরে চলে গেল। সে ভাঙা চাল আর শাকের ডাঁটা দিয়ে সাধারণ খাবার বানাল। প্রথমে ছেলেকে আদর করে খাওয়ালো, তারপর নিজেও একটু খেল। খাওয়া দাওয়ার পর মা ছেলে শান্ত মনে শুয়ে পড়ল। তখন গভীর রাতে এক বুড়ি মা তার বাড়িতে এসে দরজা কড়া নাড়তে লাগলেন। এই সময় কে? আরে বাবা, দরজা খোল, আমি তোর দিদা। আপনার কি দরকার? এত রাতে কেন এসেছেন? বাবা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার থাকলে এই বুড়িকে দে। খাবার কেন নয়, আসুন দিদা, ভেতরে আসুন। দুখিয়া বুড়িমাকে ঘরের ভেতরে বসাল এবং তার সামনে ভাঙা চাল আর শাকের ডাঁটার তরকারি বেড়ে দিয়ে বলল, দিদা, আমরা খুব গরিব, আজ আমি শুধু এই ভাঙা চাল আর শাকের ডাঁটার তরকারি বানিয়েছি, আপনি এটা খেয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, কেন খাব না, আমার তো খুব খিদে পেয়েছে। বড় বড় বাড়ির দরজা কড়া নেড়ে এলাম, কেউ এই বুড়িকে জিজ্ঞেসও করল না, কিন্তু তুই আমাকে আদর করে বসিয়ে খাওয়াচ্ছিস। বুড়িমা পরিবেশিত চাল আর শাকের ডাঁটার তরকারি খেলেন। খাওয়ার পর তিনি বললেন, বেটি, খাওয়া তো হয়ে গেল, কিন্তু আরও একটা সমস্যা আছে। আমি ভালোভাবে কিছু দেখতে পাই না। এত রাতে অন্ধকারে আমি আমার বাড়ি ফিরব কি করে? কোনো ব্যাপার না, আপনি আজ রাত আমাদের বাড়িতেই শুয়ে পড়ুন, সকালে উঠে বাড়ি চলে যাবেন। দুখিয়া তার পাশে বুড়ি মায়ের শোবার ব্যবস্থা করে দিল। বুড়ি মা সেখানেই শুয়ে পড়লেন। আধা রাতে বুড়ি মা উঠে বললেন, বেটি, আমার পায়খানা পেয়েছে, কোথায় যাব? দিদা, আমার বাড়িতে পায়খানার কোনো জায়গা নেই, আপনি ওই কোণে সেরে নিন। এখন একটা কথা বল, আমি হাত কোথায় পরিষ্কার করব? ওহো, আপনি এমন করুন, আমার মাথায় আপনার হাত পরিষ্কার করে নিন। এই বলে দুখিয়া গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। পরের দিন সকালে যখন দুখিয়া উঠল, তখন দেখল তার পাশে বুড়ি মা নেই। দুখিয়ার কাছে এটা একটা স্বপ্নের মতো মনে হল। সে বেশি মনোযোগ দিল না এবং স্নান করতে গেল। স্নান করার সময় যখন সে তার চুল ধুল, তখন দেখল তার চুল থেকে যে জল পড়ছে তা সোনার। আরে আরে, এটা কি? এটা কি সেই বুড়ি মা করল? তার মানে কাল আমি কোনো স্বপ্ন দেখছিলাম না। নিশ্চয়ই সেই বুড়ি মা পায়খানা করে আমার বাড়িও নোংরা করে দিয়েছে। আগে গিয়ে পরিষ্কার করি, তারপর স্নান করব। কিন্তু যখন সে পরিষ্কার করতে গেল, তখন দেখল যেখানে বুড়ি মা পায়খানা করেছিলেন সেখানেও সবকিছু সোনার রূপে পরিণত হয়েছে। এটা দেখে দুখিয়া আনন্দে কেঁদে ফেলল।
এটা কি? এটা তো অবশ্যই জিতিয়া ভগবানের কৃপায় হয়েছে। তিনি বুড়ি মায়ের রূপ ধারণ করে আমার বাড়িতে এসেছিলেন এবং আমাকে এত বড় আশীর্বাদ দিয়ে চলে গেছেন। কিছুদিনের মধ্যেই দুখিয়া খুব ধনী হয়ে গেল। এখন তার কাছে কোনো কিছুর অভাব রইল না। এখন সে সুখিয়ার বাড়িতে গিয়ে কাজ করা বন্ধ করে দিল। এদিকে সুখিয়ার সব কাজ অসম্পূর্ণ পড়ে রইল। দুখিয়া তার ছেলেকে কাছে ডেকে বলল, বাবা, এদিকে আয়। তার ছেলে বলল, হ্যাঁ মা, বলো। মা বলল, বাবা, একটু মাসির বাড়িতে গিয়ে দাঁড়িপাল্লাটা নিয়ে আয়, আমাকে কিছু ওজন করতে হবে। ঠিক আছে মা। এই বলে বাবলু, দুখিয়ার ছেলে, খুশি মনে তার মাসি অর্থাৎ সুখিয়ার বাড়িতে চলে গেল। যখন সুখিয়া বাবলুকে দেখল, প্রথমে তাকে চিনতেই পারল না। বাবলু নতুন, সুন্দর এবং দামি পোশাক পরে ছিল। কি হয়েছে বাবলু, তুই এখানে কেন এসেছিস? আর তোর মা আমার বাড়িতে কাজ করতে আসছে না কেন? বাবলু বিনয়ের সাথে বলল, মাসি, মা এখন আর আপনার বাড়িতে কাজ করতে আসবেন না। কেন রে? তাহলে তুই কেন এসেছিস? মা দাঁড়িপাল্লা আনতে বলেছেন, ওনাকে কিছু ওজন করতে হবে। হুম। সুখিয়া একটু সতর্ক হয়ে গেল। দাঁড়া, আনছি। সুখিয়া দাঁড়িপাল্লার পেছনে চুপ করে একটু আঠা লাগিয়ে দিল। সে মনে মনে ভাবছিল, তারা চিহ্ন দেখি দুখিয়া এমন কি ওজন করছে। আঠা দিয়ে কিছু না কিছু তো দাঁড়িপাল্লায় আটকে যাবে, তখন জানা যাবে তার ঝোলাতে হঠাৎ এত ধন কোথা থেকে এল। বাবলু দাঁড়িপাল্লা নিয়ে তার মায়ের কাছে ফিরে এল। দুখিয়া তাতে সোনা ওজন করল। সোনার কিছু টুকরো আঠার কারণে দাঁড়িপাল্লার পেছনে আটকে গেল। যখন বাবলু দাঁড়িপাল্লা ফেরত দিতে পৌঁছাল, সুখিয়া দাঁড়িপাল্লা উল্টে পাল্টে দেখল। সে অবাক হয়ে গেল, আরে, এটা তো সোনা! সুখিয়ার চোখ কপালে উঠে গেল। তার মানে দুখিয়া দাঁড়িপাল্লা দিয়ে সোনা ওজন করছিল, তাই এতদিন ধরে আমার বাড়িতে কাজ করতে আসছে না। কিন্তু এই গরিব মানুষের কাছে এত সোনা এল কোথা থেকে? এটা খুঁজে বের করতে হবে। এই ভেবেই সুখিয়া সোজা দুখিয়ার বাড়িতে চলে গেল। সেখানে দৃশ্য দেখে সুখিয়া হতবাক হয়ে গেল। দুখিয়ার বাড়ি সম্পূর্ণরূপে পাল্টে গেছে। যেখানে আগে ভাঙা দেয়াল ছিল, সেখানে এখন একটি সুন্দর, মজবুত বাড়ি দাঁড়িয়ে আছে। চারদিকে শুধু সমৃদ্ধি সমৃদ্ধি দেখা যাচ্ছিল। সুখিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল, বোন, এটা কখন এবং কিভাবে হল? তোর তো একেবারে দিনই পাল্টে গেল। দুখিয়া বিনয়ের সাথে উত্তর দিল, আর কিছু না বোন, এটা সবই জিতিয়া মহারাজের আশীর্বাদ। সুখিয়ার মন শান্ত হল না। সে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, কিন্তু বোন, এত ধন তোর কাছে কোথা থেকে এল? দুখিয়া তাকে রাতের পুরো ঘটনা বলে দিল, কিভাবে বুড়ি মা গভীর রাতে তার বাড়িতে এসেছিলেন, কিভাবে সে তাকে খাবার ও আশ্রয় দিয়েছিল এবং কিভাবে ভগবান রূপ পরিবর্তন করে তাকে আশীর্বাদ দিয়ে গেছেন। সুখিয়া এটা শুনে মনে মনে লোভী হয়ে উঠল।
এখন আমিও জিতিয়া ব্রত পালন করব, আর ঠিক সেটাই করব যা দুখিয়া করেছে, যাতে আমিও অনেক সোনা রূপো পাই। সময় কেটে গেল। পরের বার যখন জিতিয়ার দিন এল, তখন দুই বোনই ব্রত রাখল। সুখিয়ার কাছে আগে থেকেই সব ধরনের সুখ, ধন এবং ঐশ্বর্য ছিল। তবুও লোভে অন্ধ হয়ে সে সেটাই করল যা দুখিয়া করেছিল। সে চাল ঝেড়ে ভালো চালগুলো ফেলে দিল এবং ভাঙা চাল, খুর্দ নিজের কাছে রেখে দিল। শাকের নরম পাতাগুলো ফেলে দিল, ডাঁটাগুলো নিজের কাছে রেখে দিল। সেই ডাঁটারই তরকারি বানাল, ভাঙা চাল খেল, পূজা পাঠ করল এবং তারপর শুয়ে পড়ল। সে শুধু অপেক্ষা করছিল, আধা রাতে বুড়ি মা আসবেন আর সোনারূপো বর্ষণ করবেন। আর সত্যি, আধা রাতে তার বাড়িতেও বুড়ি মা দরজা কড়া নাড়লেন। সুখিয়া মনে মনে হাসছিল, মাইনাস এসে গেছে সেই মা, এবার আমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। রাত গভীর হয়ে গেছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। সুখিয়া সঙ্গে সঙ্গে দরজা খুলল। সামনে একজন বুড়ি মা দাঁড়িয়েছিলেন, ক্লান্ত, খিদেও কাঁপতে থাকা গলায় তিনি বললেন, বেটি, খিদে পেয়েছে, কিছু খেতে দাও। সুখিয়া ইতস্তত করে বলল, আমি তো আজ শুধু ভাঙা চাল আর ডাঁটা শাক বানিয়েছি, খাবেন? বুড়ি মা মৃদু হাসলেন, কোনো ব্যাপার না বেটি, যা আছে সেটাই খেয়ে নেব। সুখিয়া খাবার পরিবেশন করল। মা তৃপ্তির সঙ্গে খেলেন এবং তারপর বিশ্রাম নিতে চলে গেলেন। রাতের নিস্তব্ধতায় হঠাৎ মায়ের কণ্ঠস্বর শোনা গেল, বেটি, পায়খানা পেয়েছে, কোথায় যাব? সুখিয়া স্বাভাবিকভাবেই বলল, এখানেই কোনো এক কোণে সেরে নিন। তারপর মা জিজ্ঞেস করলেন, আমি হাত কোথায় পরিষ্কার করব? সুখিয়া কিছু না ভেবেই বলল, আমার মাথাই পরিষ্কার করে দিন। বুড়িমা তাই করলেন। সুখিয়া মনে মনে খুশি ছিল, সকাল হলেই আমার বাড়িও সোনায় ভরে যাবে। কিন্তু ভোরের প্রথম কিরণের সাথে সাথে তার আশা ভেঙে গেল। সুখিয়া দেখল, পুরো বাড়ি নোংরায় ভরে আছে, চুলে ময়লা জমে আছে। তার মুখে রাগ আর লজ্জার মিশ্রিত ভাব ছিল। সে সঙ্গে সঙ্গে তার বোন দুখিয়ার বাড়িতে পৌঁছাল এবং রাগে চিৎকার করে উঠল, তুই আমার সাথে মিথ্যা কথা বলেছিস, আমার পুরো বাড়ি নোংরা করে দিয়েছিস। দেখ, এটা কি হয়েছে। আমি তোর কথা মতোই সব করেছি, তাহলে আমার সাথে এমন কেন হল? দুখিয়া শান্ত স্বরে বলল, এটাই তো তোর ভুল ছিল বোন। আমার কাছে কিছু ছিল না, তাই আমি জিতিয়া মহারাজকে ভাঙা চাল আর ডাঁটার শাক দিয়েছিলাম। তোর কাছে সবকিছু ছিল, তবুও তুই তাকে সাধারণ খাবার দিলি। তুই তোর বাড়িতে আসা ভগবানের অপমান করেছিস এবং লোভে পড়ে সঠিক সম্মান না দিয়ে সবকিছু হারিয়েছিস। ভগবান তো ভাব দেখেন, বোন, খাবার নয়। এটা শুনে সুখিয়ার হাত কেঁপে উঠল। অনুশোচনায় তার চোখ ভরে এল। সে দুই হাত জোড় করে কাঁদতে কাঁদতে ভগবানের কাছে ক্ষমা চাইতে লাগল, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমার চোখ লোভে অন্ধ হয়ে গিয়েছিল, আমাকে ক্ষমা করে দিন। বন্ধুরা, এখন আমরা জিতিয়া ব্রতের সবচেয়ে জনপ্রিয় গল্পটি শুনব, চিল এবং শিয়ালির গল্প।
এক সময়কার কথা, একটি সেমল গাছে একটি চিল থাকত এবং কাছেই একটি ঝোপের মধ্যে একটি শিয়ালিও থাকত। কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে গেল। তারা দুজনেই খুব গল্প করত এবং চিল যা কিছু খাবার পেত তার কিছু অংশ শিয়ালিকে দিত। শিয়ালিও চিলের খুব যত্ন নিত। এভাবেই দুজনের জীবন আনন্দে কাটছিল। একবার বনের কাছে এক গ্রামের মহিলারা জিতিয়া ব্রতের পূজার প্রস্তুতি নিচ্ছিলেন। চিল তাদের খুব মনোযোগ দিয়ে দেখছিল। সে তার প্রিয় বান্ধবী শিয়ালিকে এই কথা জানাল। এই শুনে দুজনেরই ইচ্ছা হল যে সেখানে গিয়ে দেখি মহিলারা কি করছে। তাই তারা দুজনেই সেখানে গেল এবং খুব মনোযোগ দিয়ে দেখতে থাকল কিভাবে পূজা অর্চনা করা হয় এবং তারপর ব্রতকথা বলা ও শোনা হয়। তারা দুজনেই সমস্ত পূজা অর্চনা খুব মনোযোগ এবং শ্রদ্ধার সঙ্গে দেখল ও শুনল। পরে তারা দুজনেই সিদ্ধান্ত নিল যে তারাও এই ব্রত পালন করবে। এই সিদ্ধান্ত নিয়ে শিয়ালি এবং চিল ব্রত রাখল। খুব নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে দুজনেই ব্রত রাখল। সারাদিন না খেয়ে দেয়ে মঙ্গল কামনা করতে করতে কেটে গেল। কিন্তু রাত হতেই শিয়ালির খুব খিদে পেল। যখন সে খিদে সহ্য করতে পারল না, তখন সে মাংস ও হাড় খেতে লাগল। যখন সে হাড় চিবোচ্ছিল, তখন কড়কড় শব্দ হল। চিল তখন জিজ্ঞেস করল, শিয়ালি, এই কড়কড় শব্দ কোথা থেকে আসছে? শিয়ালি বলল, বোন, খিদের চোটে আমার পেটে গুড়গুড় শব্দ হচ্ছে। কিন্তু চিল বুঝতে পারল যে সে হাড় খাচ্ছিল। তখন সে শিয়ালিকে খুব বকুনি দিল, যদি ব্রত পালন করতে পারবি না, তবে ব্রতের সংকল্প কেন নিলি? আর যদি ব্রতের সংকল্প নিয়েই ফেলেছিলি, তবে একদিন না খেলে এক রাতে কি এমন ক্ষতি হতো? চিলের কথা শুনে শিয়ালি লজ্জিত হল এবং চিলের কাছে ক্ষমা চাইতে লাগল। কিন্তু ব্রত তো ভঙ্গ হয়েই গেছে, ক্ষমা চেয়ে কী লাভ? কিন্তু চিল সারারাত না খেয়ে শ্রদ্ধার সঙ্গে তার ব্রত সম্পন্ন করল এবং তারপর থেকে সে প্রতি বছর পুরো শ্রদ্ধার সাথে জিতিয়া ব্রত পালন করত। পরের জন্মে তারা দুজনেই মানুষ হিসেবে রাজকুমারী হয়ে এক বাড়িতে জন্ম নিল। শিয়ালি বড় বোন হল এবং চিল তার ছোট বোন হল। সময়ের সাথে দুজনেই বড় হল। শিয়ালির বিয়ে এক রাজকুমারের সঙ্গে হল এবং ছোট বোন যে চিল ছিল তার বিয়ে রাজ্যের মন্ত্রীর ছেলের সঙ্গে হল। এখন সময় পেরিয়ে দুজনেই রাজা এবং মন্ত্রী হলেন। এখন যে শিয়ালি বড় বোন হয়েছিল, তার যখনই কোনো সন্তান হতো, তখনই তার মৃত্যু হতো। আর তার ছোট বোনের যখন সন্তান হতো, তখন তা খুব শক্তিশালী এবং সুস্থ থাকত। এখন বড় বোন বারবার নিজের সন্তানদের হারানোর দুঃখে খুব দুঃখী থাকতে লাগল এবং একই সাথে তার ছোট বোনের প্রতি হিংসাও করতে লাগল। একবার সে তার ছোট বোনের সন্তানদের মাথা কেটে একটি বাক্সে বন্ধ করে রাখল এবং খুব খুশি হল যে এখন আমার ছোট বোনও আমার মতোই হবে।
কিন্তু কিছুক্ষণ পর সে কি দেখল যে একটু পরেই তার ছোট বোনের ছেলেরা মা মা বলে চিৎকার করতে করতে দৌড়ে আসছে। এটা দেখে সে অবাক হয়ে গেল এবং যে বাক্সে তাদের মাথা কেটে বন্ধ করে রেখেছিল সে সেই বাক্সটি খুলে দেখল এবং অবাক হয়ে গেল, কারণ সেই বাক্সে বোনের সন্তানদের মাথার বদলে মিষ্টি ছিল। এখন সে আরও অনেকবার তার সন্তানদেরকে মারার চেষ্টা করল যাতে তার বোনের সন্তানরা মারা যায়, অথবা তার স্বামীকে মারার চেষ্টা করল, কিন্তু সে কখনো সফল হয়নি। সময় কেটে যেতে লাগল, সে এই ধরনের চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল। একদিন সে দেখল যে তার ছোট বোন সেজেগুজে পূজার থালা নিয়ে কোথাও যাচ্ছে। সে জিজ্ঞেস করল, বোন, তুই কোথায় যাচ্ছিস? তখন সে জানাল, আমার আজ জিতিয়া ব্রত। এখন তার ছোট বোনের কথা শুনে তার বড় বোন বলল, এই ব্রত তুই কেন রাখিস? এই ব্রত রাখলে কি ফল পাওয়া যায়? তখন সে বলল, বোন, এই ব্রত করলে নিঃসন্তানকে সন্তান লাভ হয় এবং যাদের সন্তান আছে তারা আরোগ্য, জীবন এবং দীর্ঘায়ুর আশীর্বাদ পায়। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সন্তানদের রক্ষা করেন। এভাবে ব্রতের গুরুত্ব বোঝাতে গিয়ে সে তার বড় বোনকে বলল, বোন, আমি তো বলি যে তুইও জিতিয়া ব্রত কর, তোর কোল অবশ্যই ভরে যাবে। এখন তার ছোট বোনের মুখ থেকে এমন কথা শুনে সে তার ভুল বুঝতে পারল যে আমার ছোট বোন আমার শূন্য কোলের চিন্তা করে আর আমি তারই কোল নষ্ট করার চেষ্টা করছি। সে হাত জোড় করে কাঁদতে কাঁদতে তার বোনের কাছে ক্ষমা চাইতে লাগল। এখন তার ছোট বোন তাকে ক্ষমা করে দিল এবং তাকে সঙ্গে নিয়ে পূজা করতে গেল। সেখানে গিয়ে জিতিয়া ব্রতের নিয়ম মেনে পূজা করল এবং ব্রত রাখল, ব্রত কথা শুনল। ব্রতের প্রভাবে রানী নবম মাসে একটি খুব সুন্দর পুত্রের জন্ম দিলেন। তারপর দুই বোন হাসিমুখে থাকতে লাগল এবং প্রতি বছর জিতিয়া ব্রত পালন করতে লাগল। বন্ধুরা, এখন আমরা জিতিয়া ব্রতের আরেকটি গল্প শুনব। গন্ধর্বের রাজকুমারীর নাম ছিল জীমূতবাহন। তিনি ছিলেন খুব উদার এবং পরোপকারী। জীমূতবাহনের পিতা বৃদ্ধাবস্থায় বানপ্রস্থ আশ্রমে যাওয়ার সময় তাকে রাজ সিংহাসনে বসান, কিন্তু রাজপাটে তার মন একেবারেই লাগত না। তাই তিনি তার রাজ্যের ভার তার ভাইদের উপর ছেড়ে দিয়ে নিজে বনে গিয়ে তার পিতার সেবা করার জন্য চলে গেলেন। একদিন বনে জীমূতবাহনের সঙ্গে মালব নামক রাজকন্যার দেখা হল এবং তাদের মধ্যে প্রেম হল। একদিন যখন তারা দুজনে বনে ঘুরছিলেন, তখন জীমূতবাহন বেশ কিছুটা এগিয়ে গেলেন। তখন তিনি এক বৃদ্ধ মহিলাকে বিলাপ করতে দেখলেন। তখন তাকে এভাবে কাঁদতে দেখে জীমূতবাহন তার কাছে গেলেন এবং কান্নার কারণ জিজ্ঞেস করলেন। তখন বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমি নাগবংশের নারী, আমার একমাত্র পুত্র আছে এবং পক্ষীরাজ গরুড়ের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য নাগরা এই সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিদিন তারা গরুড়ের কাছে একটি করে নাগ পাঠাতে থাকবে। আজ আমার পুত্র শঙ্খচূড়ের বলির দিন। আজ আমার পুত্রের জীবন সংকটে এবং কিছুক্ষণ পরেই আমি পুত্রহীন হয়ে যাব। একজন নারীর জন্য এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে যে তার চোখের সামনে তার পুত্র না থাকে?
এভাবে বলতে বলতে সেই বুড়ি মহিলা খুব করে বিলাপ করতে লাগলেন। জীমূতবাহন এই কথা শুনে খুব দুঃখ পেলেন। তখনই তিনি সেই বৃদ্ধ মহিলাকে আশ্বাস দিয়ে বললেন, ভয় পাবেন না, আমি আপনার পুত্রের প্রাণ অবশ্যই রক্ষা করব। আজ আমি তার জায়গায় নিজেকে লাল কাপড় দিয়ে ঢেকে বন্দিশিলায় শুয়ে থাকব, যাতে গরুড় আমাকে খেয়ে নেয় এবং আপনার পুত্র বেঁচে যায়। এই কথা বলে জীমূতবাহন শঙ্খচূড়ের হাত থেকে লাল কাপড়টি নিয়ে নিজের গায়ে জড়িয়ে নিলেন এবং গরুড়কে বলি দেওয়ার জন্য নির্ধারিত স্থান বন্দিশিলায় মাইনাস শুয়ে পড়লেন। নির্ধারিত সময় গরুড় খুব দ্রুত গতিতে সেখানে এলেন এবং লাল কাপড়ে ঢাকা জীমূতবাহনকে তার থাবায় ধরে পাহাড়ের দিকে উড়ে গেলেন। পাহাড়ের চূড়ায় গিয়ে তিনি বসলেন। গরুড় তার কঠিন ঠোঁট দিয়ে তাকে আঘাত করলেন এবং জীমূতবাহনের শরীর থেকে একটি বড় মাংসের টুকরো ছিঁড়ে নিলেন। এই যন্ত্রণায় জীমূতবাহনের চোখ থেকে জল বেরিয়ে এল এবং তিনি যন্ত্রণায় কাতর হয়ে উঠলেন। নিজের থাবায় ধরা প্রাণীর চোখে জল এবং মুখ থেকে কাতরানি শুনে গরুড় খুব অবাক হলেন, কারণ এমন আগে কখনো হয়নি। তিনি জীমূতবাহনকে তার পরিচয় জিজ্ঞেস করলেন। জীমূতবাহন তার পুরো কাহিনী শোনালেন এবং একই সাথে এটিও বললেন যে একজন নারীর পুত্রের জীবন রক্ষার জন্য আমি আমার প্রাণ বলি দিতে এসেছি, আপনি আমাকে খেয়ে আপনার খিদে মেটান। এই কথা শুনে গরুড় তার সাহসিকতা এবং অন্যের প্রাণ রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করার সাহস দেখে খুব প্রভাবিত হলেন। তার নিজের ওপর অনুশোচনা হতে লাগল এবং তিনি ভাবতে লাগলেন যে একজন মানুষ যে অন্যের পুত্রের জীবন রক্ষার জন্য নিজেকে বলি দিচ্ছে, আর আমি যে দেবতাদের সুরক্ষায় থেকেও অন্যের সন্তানদের বলি নিচ্ছি। তিনি জীমূতবাহনকে তৎক্ষণাৎ মুক্ত করে দিলেন এবং বলতে লাগলেন, হে মানবশ্রেষ্ঠ, আপনার অনুভূতি এবং ত্যাগ দেখে আমি খুব খুশি। আপনার শরীরের যে ক্ষতগুলি আমি করেছি সেগুলি এখনই ঠিক করে দিচ্ছি। আপনি আপনার খুশি মতো আমার কাছে কোনো বর চাইতে পারেন। তখন গরুড়ের এই কথা শুনে রাজা জীমূতবাহন বললেন, হে পক্ষীরাজ, আপনি তো সর্বশক্তিমান। যদি আপনি খুশি হয়ে থাকেন এবং বর দিতে চান, তবে আপনি সাপদেরকে আপনার খাদ্য বানানো ছেড়ে দিন। আপনি এখন পর্যন্ত যত প্রাণ নিয়েছেন তাদের সবাইকে জীবন ফিরিয়ে দিন। তখন গরুড় সবাইকে জীবন ফিরিয়ে দিলেন এবং নাগদেরকে বলি না দেওয়ার বরও দিলেন। এভাবে জীমূতবাহনের সাহসিকতায় নাগ জাতির রক্ষা হল। আপনার যা ইচ্ছা তাই হবে হে রাজা। যে নারী আপনার এই বলিদানের কাহিনী শুনবে এবং বিধিমতো ব্রত পালন করবে, তার সন্তান মৃত্যুর মুখ থেকেও ফিরে আসবে। তখন থেকেই পুত্রের রক্ষার জন্য জীমূতবাহনের পূজা করার প্রথা শুরু হল। এই কাহিনীটি বিশ্বাস করা হয় যে কৈলাস পর্বতে ভগবান শঙ্কর মাতা পার্বতীকে শুনিয়েছিলেন। জীবিত পুত্রিকার দিন ভগবান শ্রীগণেশ, মাতা পার্বতী এবং শিবজির পূজা ধ্যানের পরে ব্রতকথা অবশ্যই শোনা উচিত। আশা করি আমাদের শোনানো গল্পটি আপনার পছন্দ হয়েছে। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তবে A E V D O T like করবেন, একই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও অবশ্যই করবেন।